ভারে মা ভবানী! প্রাথমিকে নিয়োগ দুর্নীতির তদন্তের টাকা জোগাতে পারবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। সিবিআইকে চিঠি দিয়ে জানিয়ে দিল West Bengal Board of Primary Education. নিয়োগ দুর্নীতি নিয়ে কঙ্কালসার দশা রাজ্যের। যত দিন বাড়ছে তত অভিযোগও বাড়ছে, ততই কলকাতা হাইকোর্টের রায়কে দফায় দফায় চ্যালেঞ্জ করে যেতে হচ্ছে সুপ্রিম দরবারে। সেখানে আবার ধাক্কা খেয়ে ফিরে আসতে হচ্ছে রাজ্য সরকার আর প্রাথমিক শিক্ষা পর্ষদকে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছিলেন দু হাজার চোদ্দ সালের প্রাথমিকে নষ্ট হওয়া ওএমআর শিটের ডিজিটাল কপিগুলোকে যে কোনো মূল্যে উদ্ধার করতে হবে। প্রয়োজনে ওএমআর বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য অভিজ্ঞ কোনো সংস্থাকে দায়িত্ব দিতে হবে। কারা হতে পারে সেই সব কোম্পানি? বিচারপতি বলেছিলেন এ বিষয়ে প্রয়োজনে দেশের বিখ্যাত তথ্য প্রযুক্তি কোম্পানি উইপ্রো বা টিসিএস এর মতো কোম্পানির সাহায্য নিতে পারে cbi. বিশেষ প্রয়োজনে সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করতে পারে cbi. বিচারপতি মান্থার মন্তব্য, এ মামলায় ওএমআর শিটের তথ্য খুঁজে পাওয়া অত্যন্ত জরুরি, কারণ তাহলেই একমাত্র বোঝা যাবে কারা যোগ্য, কারাই বা অযোগ্য। বিচারপতির নির্দেশ, ওএমআর থেকে এই তথ্য উদ্ধার করতে যা খরচ হবে তা বহন করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকারকে। হাইকোর্টের নির্দেশের পর ওএমআর শিট মূল্যায়নকারী সংস্থা এস বসুরায় অ্যান্ড কোম্পানির অফিস থেকে প্রচুর সার্ভার ও হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছিলেন তদন্তকারীরা। এমনকি পর্ষদে তল্লাশি চালিয়ে মিলেছিল ছ ছটি হার্ড ডিস্ক, যাতে রাখা আছে ডিজিটাইজড মেধা তালিকা ও নিয়োগ তালিকা বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এগুলি পরীক্ষা করলেই একটি স্পষ্ট ছবি সামনে আসতে পারত, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সেখান থেকেও ফের এক কদম পিছিয়ে গেল। এর আগে সুপ্রিম কোর্টে যে যোগ্য অযোগ্যর তালিকা জমা দেওয়ার কথা বলে এসেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান, পরবর্তী শুনানিতে সে তালিকাও জমা দেয়নি পর্ষদ। ফলে আরও পিছিয়ে গেছে শুনানি। কার্যত নিজেদের দুর্নীতি ঢাকতে এবার কি তাহলে বেপরোয়া পদক্ষেপ প্রাথমিক শিক্ষা পর্ষদের? পর্ষদের পক্ষ থেকে নিজাম প্যালেসে cbi দফতরে চিঠি পাঠিয়ে জানিয়ে দেওয়া হয়েছে তারা এই বিপুল খরচ বহন করতে পারবে না। এর ফলে কার্যত যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বিসর্জনের বাজনা বাজিয়ে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ।
প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবারে যদি সব করে দিই, আগের আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম।
অর্থাৎ অঙ্ক কষলে দেখা যাবে তিনশো পঁয়ষট্টি দশমিক পাঁচ কোটি টাকা এবারের পুজো অনুদান রাজ্য সরকারের, আর এর সঙ্গে যুক্ত হচ্ছে বিদ্যুৎ বিলের পঁচাত্তর শতাংশ ছাড়। সুতরাং টাকার অঙ্কটা কোথায় দাঁড়াচ্ছে বোঝাই যাচ্ছে। যে সরকার টাকার অভাবের জন্য ওএমআর শিটের ডিজিটাল data উদ্ধারে খরচ করতে পারবে না বলে জানিয়ে দেয়, সেই সরকারই চার দিনের পুজো খয়রাতিতে সাড়ে তিনশো পঁয়ষট্টি কোটি টাকা স্রেফ ক্লাবে ভাসিয়ে দিতে পারে। আর এইখানেই স্পষ্ট সরকারের মানসিকতা। নিয়োগ দুর্নীতি করে কোটি টাকা কামিয়ে নেবেন নেতা মন্ত্রীরা, যোগ্য প্রার্থীরা নিয়োগ থেকে বঞ্চিত হবেন, আর উৎসবের নামে পছন্দের ক্লাবে ক্লাবে বাংলার মানুষের ট্যাক্সের টাকা স্রেফ জলাঞ্জলি দেওয়া হবে, কারণ এই ক্লাবগুলি নির্বাচনে বাঁচিয়ে রাখবে এই সরকারটাকে। Madhyom bureau report.